আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব কীভাবে আমরা খুবই সহজে ইংরেজিতে ফোনে কথা বলতে পারি। বিভিন্ন কারণে আমাদেরকে অনেক সময় কিন্তু ফোনে কথা বলতে হয়, প্রতিদিন অনেক ঘন্টাই আমরা ফোনের উপরে স্পেন্ড করি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু পরিস্থিতি এসে পড়ে যেখানে আমাদের ইংরেজিতে কথা বলতে হয়। সেরকম কিছু পরিস্থিতিতেই কীভাবে আমরা সহজে ইংরেজিতে কথাবার্তা চালিয়ে যেতে পারবো ফোনে, সেটা নিয়েই আমরা আজকে আলোচনা করব। আপনি একটা ফোন কল করলেন, একদম প্রথমে আপনাকে আপনার নাম বলতে হবে না, হ্যালো this is dash, এই ড্যাশটাতে আপনার নাম বসিয়ে দিন। ধরেন আমি যদি একটা ফোন কল করি, আমি হয়তোবা বলবো hello this is Munzereen, hello this is Munzereen. এরপরেই কিন্তু আমার বলতে হবে আমি কার সাথে কথা বলতে চাচ্ছি। I would like to speak to dash, এখানে আমি যার সাথে কথা বলতে চাচ্ছি তার নামটা আমাদেরকে বসিয়ে দিতে হবে। I would like to speak to Abrar, I would like to speak to Ramisa. So আমি যার সাথে কথা বলতে চাচ্ছি তার নামটা এখানে বসিয়ে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। ধরেন আপনি একটা ফর্মাল সিচুয়েশনে ফোন কলটি করেছেন, সেক্ষেত্রে আপনি কোন জায়গা থেকে কল করেছেন বা কোন কোম্পানির পক্ষ হয়ে কথা বলেছেন, কথা বলছেন, ফোন করেছেন, সেটা আপনাকে বলতে হবে। কীভাবে বলতে পারেন? I am calling from dash, I am calling from ten minute school, যে আমি টেন মিনিট স্কুলের থেকে ফোনটা করেছি। I am calling from X Y Z hospital, আমি অমুক হসপিটাল থেকে কল করেছি। তো যেই জায়গা থেকে বা যেই কোম্পানি থেকে আপনি কলটা করেছেন সেই কোম্পানির নামটা এখানে বসিয়ে দিবেন। ঠিক এইভাবেই যখন আপনি একটা ফর্মাল ফোন কলে থাকেন তখন কিন্তু I would like to speak to dash, আপনি যার সাথে কথা বলতে চাচ্ছেন তার কথা ঠিক এভাবে ডিরেক্টলি না বলে আরেকটু পোলাইটলি বলা সম্ভব। কীভাবে? May I speak to dash, may I speak to Sadman, may I speak to Sadia. So আমি কি তার সাথে কথা বলতে পারি নাকি? সো আমরা কিন্তু এখানে মে ব্যবহার করে খানিকটা একটু অনুমতিও চেয়ে নিচ্ছি, আবার অনেক পোলাইটও হচ্ছি। May I speak to dash. একটা ফর্মাল ফোন কল হয়ে থাকলে কার সাথে কথা বলতে চাচ্ছেন সেটা আপনি এই বাক্যটি ব্যবহার করে বলতে পারেন। ধরেন আপনি একটা ইনফর্মাল কলে আছেন, আপনি জিজ্ঞেস করতে চাচ্ছেন দিনকাল কেমন যাচ্ছে, যে ফোন ধরেছে তাকে জিজ্ঞেস করতে চাচ্ছেন how is it going, how is it going, মানে দিনকাল কেমন যাচ্ছে বা সব ঠিকঠাক আছে নাকি। সো খুব সহজে একটা ইনফর্মাল ফোন কল হয়ে থাকলে আমরা কিন্তু এই সেন্টেন্সটা ইউজ করতে পারবো। এরপরে মনে করেন আপনি ফোন কলটা করেছেন কিন্তু আপনি কারো হয়ে ফোন কলটা করেছেন বা কারো পক্ষ হয়ে ফোন কলটি করেছেন। I am calling on behalf of dash, I am calling on behalf of Maliha, মানে আমি মালিহার হয়ে কলটি করেছি। I am calling on behalf of Mister Rahman, যে আমি মিস্টার রহমানের পক্ষ হয়ে কলটি করেছি। সো যখন আপনি কারো পক্ষ হয়ে কারো হয়ে কল করে থাকেন, I am calling on behalf of dash, এই স্ট্রাকচারটা ব্যবহার করতে পারেন। ধরেন আপনি একটা ফোন কলে আছেন, কিন্তু আপনি চিনতে পারছেন না আপনি কার সাথে কথা বলছেন। Who is this? এটা কে? Who am I speaking to? আমি কার সঙ্গে কথা বলছি? Who is this অথবা who am I speaking to, এই দুটো প্রশ্ন করে কিন্তু আপনি কার সাথে কথা বলছেন সেটা সম্পর্কে জানতে চাইতে পারেন। এরপরে মনে করেন আপনি একটা ফোন কলের মধ্যে আছেন, আপনি খানিকটা সময় চেয়ে নিচ্ছেন একটু অপেক্ষা করার জন্য, হয়তোবা সেই সময়ের মধ্যে আপনি কোনো একটা কিছু যাচাই করবেন বা কেউ একজন আছে নাকি সেটা দেখবেন। কিভাবে বলতে পারেন? Just a moment please. Just a moment please মানে অল্প কিছুক্ষণ সময় আমাকে একটু দিন, আমি এই সময়টার মধ্যে হয়তো বা কিছু একটা দেখবো, কেউ একজনকে যোগাযোগ করার ট্রাই করবো। একটু অপেক্ষা করার জন্য সময় চেয়ে নেওয়াটা আপনি ঠিক এভাবেই বলতে পারেন। কিভাবে? Just a moment please. ধরে নিন আপনাকে কেউ একজন ফোন করলো, ঠিক আছে, আপনাকে কেউ একজন ফোন করলো কোনো একজন ব্যক্তিকে চেয়ে বা কোনো একজন ব্যক্তিকে খুঁজে আপনি তাকে ফোনে বলতে চাচ্ছেন যে সে এখন নেই। I am sorry, he is not here right now, যে দুঃখিত তিনি এখন এখানে নেই। Would you like to leave a message for him, যে আপনি কি তার জন্য কোনো মেসেজ রাখতে চান বা দিতে চান? I am sorry, he is not here right now, would you like to leave a message for him. ধরেন আপনি কারোর জন্য একটা মেসেজ ছেড়ে দিতে চাচ্ছেন বা কারোর জন্য একটি মেসেজ দিতে চাচ্ছেন, কিভাবে বলতে পারেন সেটা? I would like to leave a message for him. খুবই সহজ না, আগের সেন্টেন্সটার মতোই। I would like to leave a message for him, আমি তার জন্য একটি মেসেজ দিতে চাচ্ছি। ধরেন কেউ একজন আপনাকে ফোন করলো কিন্তু সে ভুল জায়গায় কল করেছে, ভুল নম্বরে কল করেছে, কিভাবে তাকে সেটা আপনি বলতে পারেন? I am sorry, you have the wrong number, মানে আপনার কাছে ভুল নাম্বারটি আছে, আপনি ভুল নাম্বারে কল করেছেন। I am sorry, you have the wrong number. এরপরে আরেকটা পরিস্থিতির কথা ভাবুন। ধরেন কেউ একজন কিছু একটা বলেই যাচ্ছে ফোনে, কিন্তু আপনি শুনতে পাচ্ছেন না সে কি বলছে, তাকে কিভাবে সেটা আপনি বোঝাতে পারেন? I am sorry, I can't hear you. I am sorry, I can't hear you, মানে দুঃখিত, আমি আপনার কথা শুনতে পারছি না। ধরেন আপনি তাকে বলতে চাচ্ছেন সে যাতে কথাটা একবার রিপিট করুক, আরেকবার যাতে বলুক, কিভাবে বলতে পারেন? Could you say that again? Could you say that again? আপনি কি কথাটি আরেকবার বলতে পারবেন? Could you say that again? অথবা আপনি এটাও বলতে পারেন could you say that one more time? এরও অর্থ হলো কথাটা কি আপনি আরেকবার বলতে পারবেন নাকি। এরপরে মনে করেন আপনি ফোন কলের একদম শেষে চলে এসেছেন, আপনি তাকে বলতে চাচ্ছেন প্লিজ আমাকে পরে আরেকবার কল করবেন বা প্লিজ পরে আরেকবার কল করবেন, please call back later.
Please call back later, মানে প্লিজ পরে অন্য কোনো সময় আমাদেরকে কল ব্যাক করুন। এরপরে ধরেন আপনি কলটা শেষ করতে চাচ্ছেন, শেষ করার সময় খুব সিম্পলি শেষ করে দেওয়া পসিবল। তাহলে কি বলতে পারেন? আপনি বলতে পারেন thank you, good bye. Thank you, good bye, যে ধন্যবাদ, বিদায় নেবেন। Thank you, good bye. আপনি এটাও বলতে পারেন thank you, it was nice speaking with you. ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। It was nice speaking with you. আশা করি আজকের ক্লাস থেকে আপনারা শিখতে পেরেছেন কীভাবে বিভিন্ন পরিস্থিতিতে খুবই সহজে ইংরেজিতে ফোনে কথা বলা যায়। আগামী ক্লাসে আবারও আপনাদের সাথে দেখা হবে।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। টেন মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero.